বাংলাদেশে সম্প্রতি হিংসা ও রাজনৈতিক অস্থিরতা নতুন মাত্রা পেয়েছে। ময়মনসিংহে সাতাশ বছর বয়সী হিন্দু যুবক দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করার ঘটনা দেশজুড়ে ক্ষোভের স্রোত তৈরি করেছে। নিহত দীপু চন্দ্র দাস বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য ছিলেন। হত্যাকাণ্ডের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা সীমান্ত পেরিয়ে ভারতের অনেক শহরেও ক্ষোভের আগুন জ্বালিয়েছে। ঢাকায় ছাত্রনেতা শরীফ ওসমান হাদির হত্যার কয়েক ঘন্টা আগে এই ঘটনা ঘটেছে। হাদি হত্যার পর বিক্ষোভকারীরা রাজধানীতে ভারতীয় হাই কমিশনের দিকে মিছিল করে। কিছু ক্ষেত্রে হিংসা ছড়িয়ে পড়ে। এ পরিস্থিতি দু দেশের কূটনৈতিক সম্পর্ককে চাপে ফেলেছে। ভারতে হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীও এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে প্রতিবাদ শুরু করেছে। দু দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েনও বাড়ছে। সম্প্রতি দুটি দেশই ভিসা সেবা স্থগিত রেখেছে এবং একে অপরের কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ার অভিযোগ তুলছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিস্থিতি দীর্ঘমেয়াদে আস্থা পুনর্গঠনে বাধা তৈরি করতে পারে। বাংলাদেশের কট্টরপন্থী গোষ্ঠীর উত্থানও উদ্বেগজনক। তারা সংখ্যালঘু ও ধর্মনিরপেক্ষ মানুষদের ওপর হামলা চালাচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান কমিয়ে দিচ্ছে এবং কিছু এলাকায় নারীদের খেলাধুলায় বাধা দিচ্ছে। গত এক বছরে গণপিটুনির ঘটনা বেড়েছে, যা মানবাধিকার কর্মীদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এ ধরনের উত্তেজনা শুধুমাত্র রাজনৈতিক নয়, সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি। ভারত বিরোধী বয়ান ব্যবহার করে কিছু রাজনৈতিক ও ধর্মীয় গোষ্ঠী পরিস্থিতি আরও উস্কে দিতে পারে। তবে দ্বিপাক্ষীয় সম্পর্কের জন্য উভয় দেশকেই সংযত ও দায়িত্বশীল ভূমিকা নেওয়া জরুরি। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে বাংলাদেশের পরিস্থিতি কতটা শান্তিপূর্ণ থাকবে তা এখনও অনিশ্চিত। বিশেষজ্ঞরা মনে করেন, আস্থা পুনর্গঠন এবং সংখ্যালঘু ও সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সংক্ষেপে বলা যায়, দীপু চন্দ্র দাস হত্যাকাণ্ড কেবল একটি নৃশংস ঘটনা নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি গভীর অস্থিরতার প্রতিফলন। ঢাকায় এবং সীমান্তের দুপাশেই উত্তেজনা সামলাতে হলে শান্তি, সংযম এবং কূটনৈতিক যোগাযোগই একমাত্র সমাধান।